আল্লাহ এই জমিনের নিচে আর কাউকে ভয় পায় না অনেকেই আমাদেরকে বলে ভাই নির্বাচনের পরে কেমনে থাকবেন আপনাদেরকে একটা কথা বলি যাদেরকে আপনারা বড় মাস্তান মনে করেন এই মাস্তানেরা যদি মাস্তানি হইতো এই মাস্তানেরা মাস্তানি কইরা হাসিনারে পতন করতে পারত এরা মাস্তান না এরা শীত কিছু এরা চাদাবা এরা ছোট ডাকাত এরা মাফিয়া এরা ব্যাঙ্ক লুটেরা বড় অর্থে সার্বভৌমত্ব টিকিয়ে রাখার মাস্তানি করার কোন সাহস এবং শক্তি তাদের নাই অনেকে আমাদেরকে বলে অমুক নেতা পনেরো বছর লড়াই করছে আর হাতিরা তখন কইছিল লড়াই যদি করলেন আপনাদের এত ব্যাংকের ব্যবসা টিকে থাকলো কেমনে যারা লড়াই করছে সব ফিরায় আমার ভাই বোনদের বাড়ি লড়াই করার কারণে পুরুষারে ঘুরাই দেয়া হয়েছে এই ঢাকায় যারা স্বাধীনতার পক্ষে দাঁড়াইছে হেফাজতের রাত্রে মানুষের পক্ষে দাঁড়াইছে তাদের ব্যবসা বাণিজ্য লুট করা হয়েছে তাহলে এত বড় বিপ্লবী এখন হইলেন এতগুলো ব্যাংক এত বিমা ঢাকায় এত হোটেল এত ব্যবসা বাণিজ্য কেমনে চালাইলেন ভাইরা এই সব কথা বলে আমাদের পিছনে লাগে লাভ নাই নতুন আমাদের চরিত্র হননের জন্য পোকাই ভালো কাপড় চুপড় পরলে চেহারা ভালো হইলে এলিট হয় পস হয় এই চিন্তা বহু আগের দিন গেছে শুনেন মানুষ এলিট হয় তার চিন্তায় মানুষ এলিট হয় তার মনস্তত্বে ভালো কাপড় চুপুর সব সন্ত্রাসী দুনিয়া চাইতে বেশি কেউ পড়তো না ইভরি স্বর্ণ দুনিয়া সিনার ছিল এর মানে সোনা দানা দিয়ে যদি এলিট হয় হাসিনার চাইতে বড় কোনো এলিট নাই নতুন এলিট সম্ভ্রান্ত সম্ভ্রান্ত এবং সম্মানিত এর সংজ্ঞা ঠিক করবে কি কত সব দায়িত্ব নিয়ে বলছি চ্যালেঞ্জ করে বলছি অনেকে বলেন আমরা নাকি সততা সেল করি ভাইয়েরা সততা বেঠি বেঠি বলতে কোনো দিদি নাই যদি সাহস আপনারাও সত্তা বৃদ্ধি করে দেখান এনএসআই বিজেপি বিবি এসপি থেকে শুরু কইরা এমন কোন এজেন্সি নাই যাদের কাছে ওসমান হাদি যাদের জুমা শান্তাদের ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ অ্যাকাউন্ট নাই সব আছে যদি পারেন এক টাকার চাঁদাবাজি করাপশন প্রমাণ কইরা দেখান বাংলা এখন পর্যন্ত কোন মাফিয়ার এত টাকা নাই যেই টাকা দিয়ে আমাদেরকে কিনে নিতে পারবে ইনশাল্লাহ আল্লাহ যতদিন বাঁচায় রাখবে স্বাধীনতা সার্বভৌমত্ব ইনসাফ এবং সততার জন্য লড়াই করব এই লড়াই আমাদের জিহাদ ইনশাল্লাহ আর যদি আমি মরে যাই আমি শহীদ হয়ে যাই আমার ভাই এই থাকবে। আপনারা যারা এত কষ্ট করে এসেছেন সামান্য লাঞ্চের ব্যবস্থা করেছি সবাই একসাথে খাবো এরপর এখানে কনসার্ট পর ঢাকা আট হবে অনেকে কষ্ট পেয়েছেন দেখেন এই শব্দটাকে বাংলার মুসলমান বাংলার আপমর জনগণের কাছে পবিত্র কইরা তুলছিল ইনকিলাব মঞ্চ কনসার্ট মানে নাচনা গানা উলঙ্গ ড্রিস কইরা লাভ দেয়ানা কনসার্টের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং বাংলাদেশের প্রতীক হয়ে উঠতে পারে আজকে যারা থাকবেন তারা দেখবেন ইনশাআল্লাহ আমরা আমাদের শব্দ তোমাদের ভূমি আমাদের জমিন আমরা কৌরে দলিল কইরে দেই নাই এবার একটা ঋণে সাথ চলবে দলিল পুনরুদ্ধার চলবে স্যার সলিমুল্লাহর বিশ্ববিদ্যালয়কে আপনার বাংলাদেশের কাছে ফিরিয়ে দেয়া হবে ইনশাআল্লাহ সুতরাং নির্বাতনী জিতবো কিনা এটা তো ছোট প্রশ্ন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো মাওলানা ভাসানীর মতো এইখানকার ভূমিপুত্র শেরে বাংলার মতো আমাদের সব থেকে স্বাধীন সন্তান স্যার সনি মতো বাংলাদেশের 55000 বর্গ মাইলের প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে আমরা পায়ে হেঁটে নতুন আযাদী নয়া বাংলাদেশ নির্মাণের জন্য ইনশাল্লাহ পদযাত্রা শুরু করব সুতরাং যেই যাত্রা শুরু করলাম মৃত্যুতেও এই যাত্রাকে থামাতে পারবে না আমাদের

ফিয়া তন্ত্রের টিকা না টাকা হবে না সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ